অদীতি এবং সত্যজিৎ বাবুর বিয়ে ঠিক হয়ে গেল। অন্যদিকে আবার ক্যাম্পে ঢুকে প্রথম শিকার করে ফেলল রাঙামতি, সকলের মন জয় করে নিল। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। এদিকে রাঙামতিকে পৌঁছে দেয় ক্যাম্পের মধ্যে। সংগ্রাম তখন বলে, আমি যাচ্ছি, অনেকটা সময় হয়ে গিয়েছে রাঙামতি। রাঙামতি তখন সংগ্রামকে বিদায় দিয়ে দেয় আর সংগ্রাম জঙ্গল থেকে সেখান থেকে চলে যায়। হঠাৎ করে রাঙামতি কি যেন চিন্তা করতে থাকে। ঠিক কিছুক্ষণ পরেই জঙ্গলে কিছু পায়ের আওয়াজ শুনতে পায়। রাঙা তখন বলে, এই পায়ের আওয়াজগুলো, সেই আওয়াজগুলো শুনে রাঙামতি প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিল আর তখনই রাঙামতি লুকিয়ে পড়ে।
কিসের?
রাঙামতি তখন নিজে নিজে বলে, এগুলো তো কোনো জন্তুর আওয়াজ নয়, নিশ্চয়ই কোনো মানুষ এখান দিয়ে আসছে, কিন্তু চিল্লাচিল্লি করছে কেন? আমাকে লক্ষ্য রাখতে হবে, আমাকে প্রস্তুত থাকতে হবে, যে কোনো সময় আক্রমণ হতে পারে। এই বলে তখন রাঙামতি চারদিকে দেখতে শুরু করে, কেউ আছে কি না সেটা খুব ভালো করে পরখ করতে শুরু করে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। অন্যদিকে দেখা যাবে একলব্য হাতে মোবাইলটা নিয়ে রাখে। একলব্যর ফোনে তার অফিস থেকে ফোন করে আর তখনই একলব্যকে জানায় যে আপনার চাকরিটা আবারও ফেরত দেওয়া হয়েছে, আপনি চাইলে আবারও জয়েন করতে পারেন। একলব্য এই কথা শুনে ভীষণই খুশি হয়ে যায় আর তখনই সে অফিসার বলে ওঠে, দেখুন আপনার স্ত্রী যে কাজগুলো করেছে সেই জন্যই আপনাকে বরখাস্ত করা হয়েছিল, কিন্তু আপনার স্ত্রী আবার আমাদেরকে চিঠি লিখেছে। এদিকে একলব্য তখন তার স্যারকে বলে, thank you so much sir, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এদিকে একলব্য সেই স্যার বলে, দেখুন আপনার মতো পাইলটকে আমরা কোনোদিন হারাতে চাই না আর হারাতে আপনাকে দেবও না। আমরা তো সবসময় চাইতাম আপনি আমাদের সঙ্গেই কাজ করবেন, কিন্তু এরকম নাশকতামূলক কাজে যে আপনার স্ত্রী জড়িয়ে রয়েছে সেটা কোনোভাবে আমরা মেনে নিতে পারছিলাম না, আর সেই জন্য আমরা সমস্ত এলিগেশন উইথড্র করে নিয়েছি। আপনি চাইলে আগামীকাল থেকে আমাদের অফিসে আগের মতো জয়েন করতে পারবেন। আমরা খুব প্রাউড ফিল করি আপনার মতো একজন পাইলটকে আমরা পেয়েছি। আপনাকে তো আমরা হারাতে বসেছিলাম, আমাদের আসলে কিছু করার ছিল না, ওপর মহল থেকে আমাদের আদেশ ছিল, এছাড়া আমরা কিছুই করতে পারতাম না। যেহেতু আপনার স্ত্রী চিঠি লিখেছে, এর আগে আমি আপনাকে ফোন করে জানিয়ে দিতাম যে আপনার চাকরিটা আবার ফেরত দিয়ে দিয়েছি। এদিকে একলব্য এই কথা শুনে ভীষণই খুশি হয়ে যায় আর তখনই বলে, thank you so much sir. Sir তখন বলে, আপনি চাইলে যে কোনো সময় আসতে পারেন, এসে জয়েন করতে পারেন, আপনার সমস্ত কাগজপত্র একদম রেডি করে রেখেছি। একলব্য আসলে ভীষণ রকম খুশি হয়ে যায় আর একলব্য দাঁড়িয়ে থাকে আর হাসতে থাকে। কিছুক্ষণ পর পাঞ্চালি সেখানে আসে। পাঞ্চালি এসে বলে, দাদা একটু নিচে চল তো, ওই সত্যজিৎবাবু এসেছে, কি কথা জানি বলবে। একলব্য তখন বলে, কি এমন কথা বলবে, আমাকে যেতে হবে। পাঞ্চালি বলে, জানি না তো, সকলকে বলল নিচে যাওয়ার জন্য। আর একলব্য তখন বলে, এই আবার একটা সুখবর পেলাম, আবার নিচে কি না কি হবে। পাঞ্চালি তখন বলে, কিসের সুখবর পেয়েছিস? একলব্য তখন বলে, জানিস আমার বস আমাকে ফোন করেছে, চাকরিটা আবার আমাকে ফিরিয়ে দিয়েছে, রাঙা নাকি ওখানে চিঠি পাঠিয়েছে আর আমাকে এখন ফোন করে সবটা জানিয়েছে। আর এই কথা শুনে তো পাঞ্চালি ভীষণই খুশি হয়ে যায়। একলব্য তখন বলে, রাঙা আসলে বারবার নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করছে, তা না হলে এরকম কাজ কেন করতে যাবে সে? সে আমাকে লজ্জার মধ্যে ফেলে দিচ্ছে। আর এদিকে পাঞ্চালি তো ভীষণই খুশি হয়ে তখনই আবার একলব্যর পাশে এসে দাঁড়ায় আর একলব্যকে তখন বলে, দেখলি রাঙা কতটা মহান, রাঙা কী কী করতে পারে, পুরো পরিবারটা আবারও সব কিছু ঠিকঠাক করে দিল।
রাঙার জন্যই এত কিছু, রাঙার জন্য আমি মন থেকে প্রার্থনা করি।
হয়েছে।
একলব্য তখন বলে, হ্যাঁ করেছে তো, করেছে তো কি হয়েছে, ও আসলে নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করছে আমাকে বারবার লজ্জিত করে, কিন্তু আমি এবার থেমে থাকবো না। এই একলব্য বসু এখন থেকে নিজেও মহান হবে। একলব্য বসু কী কী করতে পারে সেটাও রাঙামতিকে আমি দেখিয়ে দেবো। এবারে তখন ভাবতে থাকে। আর পাঞ্চালি একলব্যর মুখে এই কথা শুনে একটু মুচকি মুচকি হাসতে শুরু করে দেয়। আর তখনই একলব্য বলে, তুই আবার হাসছিস কেন, যা নিচে যা, আমি আসছি। এ বলে তখন পাঞ্চালি সেখান থেকে চলে যায়। একলব্য তারা সকলেই নিচে চলে আসে। একলব্য ভাবতে থাকে, রাঙা তুমি যেখানেই থাকো না কেন আমাকে আমাকে তোমাকে ফিরিয়ে আনতেই হবে, আমি তোমাকে ফিরিয়ে আনবো, তুমি কোথাও আমাকে ছেড়ে থাকতে পারবে না। যদি তোমার মনের মধ্যে টান থেকে থাকে বিন্দু পরিমাণ আমার জন্য, আমি অবশ্যই তোমাকে আবার এই বাড়িতে ফিরিয়ে আনবো। এই বলেই তখন ভাবতে থাকে। একলব্যও নিচে চলে আসে। অন্যদিকে রাঙামতি ভাবতে থাকে, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কে কে আসছে আমি তো কিছুই বুঝতে পারছি না। রাঙামতি তার তীর ধনুকগুলো হাতে নিয়ে রাখে, যে কোনো সময় অ্যাটাক হতে পারে, যে কোনো সময় তাকে নিজেকে সেভ করতে হবে, গুন্ডাদেরকে শেষ করে দিতে হবে। আজকে তার প্রথম জয়েন ফরেস্ট ফাইটার দলে। কিছুক্ষণ পর দেখা যাবে একটা মেয়ে চিৎকার করতে করতে রাঙার দিকে এগিয়ে আসছে, আর সে মেয়েটি আসলে লুকিয়ে পড়েছে। সে মেয়েটি রাঙার মতো ফুটবল খেলার জন্য পাগল ছিল, ছেলেদের সঙ্গে ফুটবল খেলছিল, তাই তিনজন লোক এসে তাকে খোঁজার চেষ্টা করছে, তুই কোথায়, এক্ষুনি বেরিয়ে আয়, তোকে আমি দেখাবো ফুটবল খেলা, ফুটবল খেলে তুই বিদেশে যাবি, অলিম্পিক খেলবি, কলকাতায় যাবি, তোকে আমি বুঝিয়ে দেবো জঙ্গলে যে এগুলো চলে না, তোকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো, তোকে এমন শাস্তি দেবো জঙ্গলের আট দশটা সকলে তোর দেখা দেখি একদম সোজা হয়ে যাবে। এই বলে তখন চিল্লাতে শুরু করে। এদিকে রাঙা তো ভীষণই রাগতে শুরু করে, আর তখনই রাঙা সিদ্ধান্ত নেয় তাদের ওপর হামলা করবে, অ্যাটাক করবে। নিচে এসে দেখতে পায় যে সত্যজিৎ বাবু কোট মোট পরে একদম নায়ক সেজে বসে রয়েছে। আর এদিকে তখনই অদিতি তাকিয়ে থাকে। তখনই প্রস্তাব দেয় যে অদিতিকে বিয়ে করবে সত্যজিৎ সিনহা। সকলেই তো সব বিষয়টা জানতো।
ন
নবারুণ তখন পিসিমণিকে বলে, হ্যাঁ রে কিছু বলছিস না কেন, তুই কিছু বল, তোর মেয়ের বিয়ে বলে কথা। তখনই আবার পিসিমণি বলে ওঠে, দাদা তোমরাই তো আমার সব, এখানে থেকেই তো আমার মেয়েটা বড় হয়েছে, তোমরা যা সিদ্ধান্ত নিবে সেটাই হবে, তোমাদের ওপর কি আর আমি কথা বলতে পারি না, তোমাদের ওপর আমার পুরো ভরসা আছে, তোমরা যেটা যেটা বলবে আমরা সেটাই করব।
তাই কি
এদিকে বিয়ের কথা শুনে তো ভীষণ রকম খুশি অদিতি। অদিতি শুধু বারবার ওই সত্যজিতের দিকে তাকিয়ে থাকে। তখনই পাঞ্চালি এসে বলে, কি বিয়ের আগে এসব কিছু শুরু করে দিয়েছিস? তখনই পিসিমণি অদিতির কাছে এসে দাঁড়ায়। আর তখনই একলব্যর মা বলে ওঠে, দেখুন কি বলবো আপনাকে, আপনি তো সবটাই জানেন, বাবা ছাড়া মেয়েটা বড় হয়েছে, মেয়েটার কোনো অভাব আমরা অপূর্ণ রাখিনি, সব পূরণ করেছি। আপনার কাছে যেহেতু যাবে, আমার মেয়েটা যেন কোনোভাবে কষ্ট না পায়।
আমি
রাঙাও তো এই বাড়ির বউ হয়ে এসেছিল, তার প্রতি তো অনেক অত্যাচার আমরা করে ফেলেছি, কিন্তু রাঙামতি শেষ মুহূর্তে এই বাড়ি ছাড়তে হয়েছে, এমনটা যেন না হয়। সত্যজিৎ তখন তাদেরকে কথা দেয়, আমি যথেষ্ট চেষ্টা করব, আমি যথেষ্ট চেষ্টা করব তাকে সুখী রাখার জন্য। আর তখনই তারা ডেট ফিক্সড করে সতেরো তারিখ। আর তখনই নবারুণ, একলব্যর মা সকলে রাজি হয়ে যায়।
আর তখনই সত্যজিৎকে বলে, তোমার তো তেমন কেউ নেই, তা তুমি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করবে কি করে? তোমার তো একটু সময় নেওয়া দরকার না? তুমি চাইলে একটু সময় নিতে পারো, চাইলে আমাদেরকেও সময় দিতে পারো, আমরা এতে কোনো আপত্তি করব না।
দেখো।
এখানে কিন্তু আমরা কোনো আপত্তি করব না, কেননা তোমার মতো মানুষ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। এখন দুজন দুজনাকে পছন্দ করেছো, তা আমরা কেন এটাতে অমত দেব? আর তোমার মতো মানুষ আসলে হয় না, তুমি এতটা সৎ, এতটা নিষ্ঠা একজন মানুষ। এদিকে তখনই সত্যজিৎ তাকিয়ে থাকে অদিতির দিকে। অদিতি সত্যজিৎ, সত্যজিৎ অদিতি, দুজন দুজনার দিকে তাকিয়ে থাকে, কিছুই বলতে পারছে না। সত্যজিৎ তখন বলে, দেখুন আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলতে পারবো আমার দিক থেকে, আপনারা শুধু হ্যাঁ বললেই হয়ে যাবে। এদিকে তখনই ময়না খুশি হয়ে যায়, উমুরি যা উমুরি যা, এতদিন পর আমি একটা বিয়ে খাবো, উমুরি যা, আনন্দ হবে, নাচ হবে, গান হবে। পাঞ্চালি তখন ময়নার কাছে এসে বলে, হ্যাঁ মেজো বৌদি একদম ঠিক করেছো, কাজগুলো কিন্তু তোমাকে করতে হবে, সেটা ভুলে গেলে চলবে নাকি? এখন তো বাড়ির বউ শুধুমাত্র তুমিই রয়েছো, তাই সমস্ত দায়িত্ব তোমাকে অবশ্যই নিতে হবে। ময়না তখন বলে ওঠে, উমরি যা, এই কাজকে আমাকে করতে হবে একলা, আমি একলা এত কিছু করবো কি করে? পাঞ্চালি তখন বলে, তোমাকে তো অবশ্যই করতে হবে, এত আনন্দ করবে, এটা করবে না। এই কাণ্ড দেখে তখন নবারুণ, প্রমিতা সকলেই হাসাহাসি করতে থাকে।
অন্যদিকে দেখা যাবে রাঙামতি সে তিন গুন্ডাকে দেখতে পায় আর তখনই তার হাতে তীর নেয়, তীর নিয়ে সামনে একটা আগুন জ্বালিয়ে দেয়, আতশবাজি লাগিয়ে দেয় যাতে করে তাকে কেউ না দেখতে পারে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে রাঙা এক এক করে তিনজনের পায়ের মধ্যে তীরটাকে একদম ভালো করে ফুরিয়ে দেয়। আর রাঙা তখন তাদের মুখোমুখি হয়। রাঙা তখন এসে বলে, কি বললি তুই এতক্ষণে? হ্যাঁ, ওকে ফুটবল খেলতে দিবি না, ওর উপর অত্যাচার করবি? এটা আমি থাকতে কোনো দিনই হতে দেব না। আমি ফরেস্ট ফাইটার দলের লোক, আমি এখন জয়েন করেছি আজকে থেকে। এদিকে তাদের এই চিৎকার দেখে তখন ফরেস্ট ফাইটার দলের সমস্ত মানুষ সেখানে চলে আসে আর রাঙাকে এই অবস্থায় দেখে ভীষণই হাততালি দিতে শুরু করে। আসলে রাঙামতি এসেই কিস্তিমাত করে দিল প্রথম দিন। এদিকে তখনই সত্যজিৎ বলে, আমি তাহলে এখন উঠি, আমার একটু আবার অফিসে যেতে হবে, একটু কাজ আছে, আবার বিয়ের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তখন এবার প্রমিতা বলে, এভাবে চলে গেলে হবে নাকি, মিষ্টিমুখটা করতে হবে, মিষ্টিমুখটা অন্তত করে যান। এই বলেই তখন মিষ্টিমুখটা করে দেয়।
অদিতির মা তখন সত্যজিৎকে বলে, আমার মেয়েকে সতেরো তারিখে তোমার হাতে তুলে দিব, তুমি প্লিজ আমার মেয়েটাকে একটু দেখে রেখো, আমার মেয়েটার যেন কোনো অসুবিধা না হয়। সত্যজিৎ তখন বলে, আমি অবশ্যই চেষ্টা করব, যতটুকু পারি আমি অবশ্যই তাকে সুখে রাখার চেষ্টা করব। এই বলেই তখন মুচকি মুচকি হাসতে থাকে। আর শেষমেশ অদিতিও তাকিয়ে থাকে সত্যজিৎ সিনহার দিকে।
সত্য
সত্যজিৎ সকলকে প্রণাম করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাঙার দিকে তাকিয়ে তার সেই লিডার বলে ওঠে, রাঙা তুমি তো এসেই কিস্তিমাত করে দিয়েছো, তুমি এসেই তো একদম বাজিমাত করে দিয়েছো, তুমি এই তিনটাকে ধরে ফেলেছো। আসলে তোমার মতো একজন তীরন্দাজ আমাদের আগে অনেক দরকার ছিল, তুমি আসলে একজন প্রতিবাদী মানুষ।
তোমার
মতো মানুষ থাকলে এই জঙ্গলটা খুব তাড়াতাড়ি আবারও স্বনির্ভর হয়ে যাবে। কাল সকালেই তুমি আবার জঙ্গলটা ঘুরে দেখবে। প্রত্যেকটা মানুষের মনে একটা কথাই তোমাকে বলতে হবে যে তোদের কোনো ভয় নেই, আমরা তোদের পাশে আছি, এই ফরেস্ট ফাইটার দল পাশে আছে। একলব্য তখন নবারুণের কাছে এসে বলে, আচ্ছা তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, এই সতেরো তারিখ কিন্তু আরেকটা জিনিস হয়েছিল। নবারুণ প্রমিতা বলে, হ্যাঁ সেদিনই তো তোদের বিয়েটা হয়েছিল। আর একলব্য সকলের সামনে বলে ওঠে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি সিদ্ধান্ত নিয়েছি এই সতেরো তারিখে আমি আবার রাঙা সিঁথিতে সিঁদুর দিয়ে নতুন করে তাকে বিয়ে করব, সব কিছু ঠিকঠাক থাকলে। একলব্যর মুখে কথা শুনে ভীষণই খুশি হয়ে যায় প্রমিতা সকলেই।